নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ল্যাংচা মিষ্টি। চলুন দেখাই কিভাবে করি। এখানে আমরা এক বাটি রুল ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু দেব লবণ, অল্প একটু দেবো বেকিং সোডা। আমরা হাতে করে একটু মিশিয়ে নেব। আমরা দিয়ে দেবো 1 চামচ ঘি, দিয়ে ভালো করে আমরা ময়াম করে নেব। দেখুন এবার আমাদের ময়ামটা হয়ে গেছে খুব সুন্দর। এই দেখুন টান টান, এই দেখুন ভেঙে দিলে ভেঙে যাচ্ছে, আমাদের ময়ামটা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা মাখবো, অল্প অল্প জল দিয়ে। এটা আমাদের ছানা হয়ে গেছে, দেখুন এইরকম হবে নরম, খুব টাইট হবে না, খুব তুলতুলে নরম হবে না। এই যে আঙুল ঢুকে যাচ্ছে এরকম হবে। এবার আমরা ল্যাংচা বানিয়ে নেব। আমরা লেচি থেকে ডো কেটে নিয়েছি, এইভাবে এবার ল্যাংচা শেপ দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে ল্যাংচা মিষ্টিগুলো, আমাদের কত সুন্দর বানানো হয়ে গেছে। এবার আমরা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এবার তেলে ছাড়বো। চলুন, তেল আমাদের গরম হয়ে গেছে, এবার ল্যাংচা মিষ্টিগুলো ছাড়ছি। এইভাবে হালকা গরম হলে পরে তখনই ছাড়তে হবে, আস্তে আস্তে মিষ্টিগুলো আমাদের ভাজা হবে। মিষ্টিগুলো কেমন তেলের ওপরে ফুলছে, এইভাবে ভেজে নিতে হবে। লাল হলে আমরা নামাবো। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে আমাদের ল্যাংচা মিষ্টিগুলো। এবার আমরা তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। শুনছেন আমাদের এখানে বৃষ্টি নেমে গেছে, খুব বৃষ্টির শব্দ। বৃষ্টির দিনে দেখুন মিষ্টি তৈরি করছি। এতটা চিনি লাগবে, যতটা আটা দিয়েছি এক বাটি, হাফ বাটি চিনি। চিনিটা দিলাম কড়াইয়ে, আর ওই বাটির এক বাটি জল। এবার সেরাটা আমরা করে নেবো, চিনিটা গলা অবধি অপেক্ষা করব। দুটো এলাচ দিচ্ছি সেন্টের জন্য, রসে সেন্টটা ভালো ছাড়বে। দেখুন আমাদের চিনিটা পুরো গলে গেছে। এটা গরম অবস্থাতেই আমরা ছাড়বো, রস একটুও থাকবে না, রস সব মিষ্টিতে ঢুকে যাবে। গরমেই আমরা ছেড়ে দিলাম।